380 টাকা 11টি আইটেমের ifter plater, যেখানে ছিল ফ্রাইড রাইস, বারবিকিউ চিকেন, 2 থেকে 3 আইটেমের ফল এবং সাথে ছিল আরও অনেক কিছু। 380 টাকা 11টি আইটেমের দাম অনুযায়ী কি এই প্লেটারটা ঠিক ছিল এবং খাবারের মান কেমন ছিল সেটাই আপনাদেরকে আজকে জানাবো। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Mahmud from KSM foodmotion. Welcome to my another brand new video. আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা চলে এসেছি green garden রেস্টুরেন্টে ওনাদের 11 আইটেমের ইফতারি প্লেটার ট্রাই করতে। ওনাদের রেস্টুরেন্টের ভিতরে ঢুকে আমি তো পুরোই অবাক। ওনাদের রেস্টুরেন্টের পরিবেশ এত সুন্দর ছিল যে আপনি মুগ্ধ হতে বাধ্য, কারণ চারিদিকে গাছপালা, খোলামেলা মনোরম পরিবেশ, সাথে বইছে হু হু করে ঠান্ডা বাতাস, প্রাণটাই জুড়িয়ে যায়। যাই হোক, আমরা ফার্স্টে রোফটপে গিয়েছিলাম, বাট দুর্ভাগ্য গাছপালার সাথে সিটগুলো সবই বুকিং হয়ে গেছে। তারপর গেলাম সাথের এসি রুমে, কিন্তু সেখানে মন বসলো না, কারণ এমন পরিবেশে বাতাস ও সৌন্দর্য রেখে কিনা এই খাঁচায় বসবো। তাই চলে গেলাম চতুর্থ তলায়, সেখানেও সেম সব বুকিং, বাট সাইডের একটা সিট পছন্দ হয়, বসে পড়লাম সেখানে। তারপর মেনু দেখতে লাগলাম, এখানে 3টা ifter plater ছিল, সেখান থেকে আমরা 3 নাম্বার প্লেটারটা অর্ডার করে দিলাম। অর্ডার দেওয়ার কিছুক্ষণ পর আমাদের ifter আইটেম চলে আসলো। ifter আইটেমে ছিল তরমুজ 2 স্লাইস, খেজুর 2 পিস, পেয়ারা 2 স্লাইস, শসা 2 স্লাইস এবং ভেজিটেবল পাকোড়া। আর ওনাদের পক্ষ থেকে ফ্রি শরবত দেওয়া হয়েছিল। তো আজান দেওয়ার সাথে সাথে ifter আইটেমগুলো ট্রাই করা শুরু করে দিলাম। তবে আফসোস লাগলো আলুর চপ এবং বেগুনির জন্য, সাথে এগুলো দিতে পারতো। তবে ভেজিটেবল পাকোড়াটি বেশ ভালো লেগেছে। ইফতারি আইটেম শেষ করতেই চলে আসলো আমাদের ফ্রাইড রাইস, বারবিকিউ চিকেন এবং সুইট অ্যান্ড সোয়ার চিকেন, সাথে ছিল ভেজিটেবলস। আর খাবারগুলো দেখতে বেশ সুন্দর দেখাচ্ছিল। এখন দেখতে হবে খাবারগুলোর স্বাদ কেমন। প্রথমে রাইস ট্রাই করলাম, রাইসটা ঠিকঠাক আছে। তারপর ট্রাই করলাম ভেজিটেবলস দিয়ে রাইসটা, কিন্তু তেমন একটা ভালো লাগলো না, কারণ রাইস দিয়ে যখন ভেজিটেবলটা খাচ্ছিলাম বেশ নোনতা লাগছিল এবং ভেজিটেবলসটি মুখে দেওয়ার পর একটু স্মোকি গন্ধ পাচ্ছিলাম। তবে একেবারে যে খাওয়া যাবে না তেমন কিন্তু নয়, মানে আমার কাছে একটু নোনতা এবং স্মোকি গন্ধ লেগেছিল। এছাড়া বাকি সব ঠিকঠাক। তবে আপনাদের কাছে ভালো লাগতে পারে, কারণ সবার মুখের টেস্ট সেম না। তারপর ট্রাই করলাম তাদের সুইট চিকেনটি দিয়ে, এটার স্বাদ বেস্ট ছিল। ফ্রাইড রাইস এবং সুইট চিকেন মানে দুইটা মিলে মিষ্টি ঝাল একটা কম্বিনেশন পাচ্ছিলাম। যেহেতু নামেই সুইট চিকেন, সেহেতু বুঝতেই পারছেন যে এই আইটেমটি মিষ্টি হবে। তবে শুধু মিষ্টি তা না, সাথে ঝালও ছিল একটু। এই সুইট চিকেনের স্বাদ 10-এ 10। তারপর গরম গরম বারবিকিউ চিকেনটি ট্রাই করলাম, এটাও আমাদের কাছে ভালো লেগেছে। পারফেক্টভাবে কুকড হয়েছে, ভেতরে মাংস বেশ নরম।
খেতে খুবই ভালো লাগছিল, তবে লেগ পিস পেলে আরও ভালো লাগতো। আমাদের মোটামুটি ভেজিটেবলসটি বাদে সবগুলো আইটেম ভালো লেগেছে। এখন মেন কথায় আসি, ৩৮০ টাকায় ১১টি আইটেম দাম হিসেবে কম নাকি বেশি প্রশ্ন থেকে যায়। আমার মতে দামটা কিছুটা বেশি, কারণ ইফতার আইটেমে আলুর চপ, পেঁয়াজও অ্যাড করতে পারতো, আর মিনারেল ওয়াটার না দিয়ে যে কোনো একটা কোল্ড ড্রিঙ্কস দিতে পারতো। আরেক দিক বিবেচনা করলে দাম ঠিক আছে, কারণ এখন সব কিছুর দাম ঊর্ধ্বগতিতে আছে। সে দামের বাজারে বিবেচনায় ৩৮০ টাকায় প্রাইস ঠিক আছে। যাই হোক, দাম বেশি নাকি কম আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তবে আপনি যদি মানসিক প্রশান্তি নিয়ে প্রকৃতি দেখে এবং ন্যাচারাল বাতাসে আপনার শরীর মনকে চাঙ্গা করে ইফতার করতে চান, তাহলে green garden আপনাদের জন্য বেস্ট চয়েস। আর ওনাদের খাবারের কোয়ান্টিটি একজনের জন্য যথেষ্ট ছিল। ওনাদের রেস্টুরেন্টের লোকেশন হলো মুক্তিনগর রোড, চিটাং রোড, নারায়ণগঞ্জ, মা হসপিটালের অপোজিট সাইডে বা ডাচ বাংলা ব্যাংকের অপোজিট সাইডে। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।